12টার সময় ঘুম দিয়ে ওটায় বাড়ি থেকে লাথি মেরে বের করে দিয়েছে, তাই মনের দুঃখে লেকের এক কোনায় এসে খুব কাঁদলাম, অনেক কাঁদলাম, খুব কাঁদলাম। তারপর ভাবলাম এসেছি জাগালে ঘুরেই নিই। তারপর পদ্ম পুকুরে পদ্ম খুঁজতে গেলাম, কিন্তু গিয়ে দেখলাম পদ্ম নেই, পদ্মর বদলে হয়ে আছে ফোয়ারা ফুল। পদ্ম না পাওয়ায় হুন্নি হয়ে পদ্ম খুঁজতে বেরালাম। পরে জানতে পারলাম সিঙ্গেলদের চোখের জলে এই পুকুরের পাঁক সব ধুয়ে গেছে, তাই জন্য এখানে আর পাঁকে পদ্ম ফুল হয় না। আমিও একটু কাঁদতে চাইছিলাম, কিন্তু আর কাঁদলাম না, যাতে সুনামি না হয়ে যায়। কান্না চেপে হাসি মুখে এগোতে শুরু করলাম। তারপর একটা হাতি দেখতে পেলাম। এই হাতির পেছন দিক দিয়ে ঢুকে সুর দিয়ে বেরিয়ে আসা যায়, তাই আমি পেছন দিকে ঢুকে গেলাম। তারপরে সুর দিয়ে বেরানোর চেষ্টা করলাম, কিন্তু দেখলাম এই হাতি সুর দিয়ে পটি করে, সুরের মধ্যে অনেক পটি লেগে আছে। আর আমি পরেছিলাম সাদা প্যান্ট, তাই সাদা প্যান্টে যদি দাগ হয়ে যায় মার কাছে ভীষণ পিটন খাবো, তাই পিটন খাওয়ার ভয়ে পেছন ঝেড়ে নেমে পড়লাম আর হাতির পেছন দিক দিয়েই আবার বেরিয়ে পড়লাম। চলতে চলতে পাশে কাপল দেখতে পেয়ে নিজেকে বড় সিঙ্গেল মনে হচ্ছিল। তারপর সিঙ্গেল লাইফ is best বলে নিজেকে সান্ত্বনা দিয়ে এগোতে শুরু করলাম। তারপর হাসতে হাসতে পেছন ঘুরে দেখলাম আমার মতন আরও দুটো ভিখারি আমাকে ফলো করছে, তাই তাদেরকেও সঙ্গে নিলাম আর এগোতে শুরু করলাম। সামনে এত লোক দেখে ভাবলাম ফ্রিতে খিচুড়ি দিচ্ছে, তাই জন্য এই দুই ভিখারি জোরে ছুট মারলো বেশি খাবে বলে। পরে জানা গেল ওটা খিচুড়ির লাইন না, রেশন দোকানের লাইন। তাই লেকের মাছ কীভাবে ধরে ভেজে খাওয়া যায় সেই প্ল্যান আমরা করতে শুরু করলাম। আর এই ভিখারি বলছে ওইদিকে চল, ওইদিকে বেশি মাছ আছে। মাছ ভেজে খাওয়ার পরে ভুঁড়ি হয়ে গিয়েছিল, তাই জন্য ভাবলাম একটু ব্যায়াম করা যাক, তাই একটু ব্যায়াম করে মাসেলস বাড়িয়ে নিলাম। আমাকে দেখে পাশে সবাই বলাবলি করছিল যে ওই দেখো মশা জিম করছে। ওদের কথা শুনে নিজের মাসেলস দেখিয়ে ওদেরকে একটু ভয় দেখালাম, কিন্তু ভয় পেল না বলে আবার একটু ব্যায়াম করতে শুরু করলাম, যাতে আরেকটু বড় মাসেলস বানিয়ে নেওয়া যায়। এইবার আমি ওদেরকে ভয় দেখাচ্ছিলাম, এইবারে ওরা কেঁদে ফেললো, ভয় পেয়ে নয়, হাসতে হাসতে। ভয় পাওয়া তো উচিত ছিল। এইবারে এই ভিখারি ব্যায়াম করতে বসেছিল, বেশি বেশি ব্যায়াম করলো, কারণ আমাদের থেকে সমস্ত মাছ ছিনিয়ে খেয়ে নিয়েছিল, তাই বেশি ভুঁড়ি হয়ে গিয়েছিল, তাই বেশি বেশি ব্যায়াম করতে হলো। মাসেলস বানানোর পরে সবাইকে একটু মাসেলস সোয়াপ করছিলাম, কিন্তু সবাই ভয় পাচ্ছিল, তাই আর মাসেলস দেখালাম না, হাঁটতে শুরু করলাম। এবারে চলেছি আমরা সাফারি পার্কের দিকে। এটা ভেবে ভালো লাগছিল যে মা আমাকে লাথি মেরে ঘর দিয়ে বের করে দিয়েছিল, যদি না বের করে দিত ঘরে ঘর কুড়ুটের মতো এক কোনায় বসে মোবাইল ঘাঁটতাম আর সারাদিনটা অন্য দিনের মতো বোরিংভাবে কাটতো। কিন্তু নেক্সট টাইম দিয়ে যখনই বের করে দেবে মা, একটু টাকা দিয়ে বের করে দিও, কারণ প্রত্যেকবারে লেকের মাছ ধরে ভাজা করে খাওয়া যায় না। এত বাচ্চাদের দেখে আমার ভেতরের বাচ্চাও জেগে উঠল, তাই বাচ্চাদের মতো বাচ্চাদের দোলনায় উঠে বসলাম। পাশের মহিলাটা শিখিয়ে দিচ্ছিল কিভাবে একটা দোলনায় দুজনকে বসা যায়। দোলনার ওপরে লেখা ছিল 30 কেজির ওপরে ওঠা যাবে না, তাই আমি আমার 20 কেজির ব্যাগটা বাইরে রেখে দোলনাতে বসেছিলাম। ভিখারি নাম্বার 2 একটু দোলনায় বসতে চাইছিল, আর আমি ভালো মনের মানুষ, তাই জন্য ওকে বসার সিট দিলাম। ওর 20 কেজির ব্যাগটাও আমার হাতে ধরিয়ে দিল।
কিন্তু 1 কুইন্টাল থেকে 20 কেজি কমে গেলে যে 30 কেজি হয় না, সেটা ওকে বোঝাতে পারলাম না। আমি কিন্তু বডি শেমিং করছি না, আমি জাস্ট হিসাব দেখাচ্ছি। কারণ ওখানে 30 কেজির ওপরে ওঠা বারণ ছিল। তখন আমরা হাতের মাসেলস বাড়িয়েছিলাম, তাই জন্য ভাবলাম একটু পায়ের মাসেলসও বাড়িয়ে নেওয়া যাক। তাই জন্য শুরু করলাম ব্যায়াম। আমি জানি আমাকে দেখে ফানি লাগছে, আপনারা হাসতে পারেন, আমি কিছু মনে করব না। কী ব্যায়াম করলাম জানি না, তবুও একটু মাসেল শো আপ করলাম। বাচ্চাদের দোলনা ভেঙে দিয়ে এসে আবার বাচ্চাদের সাথেই ব্যায়ামে কম্পিটিশান করতে শুরু করলো এই সেই নির্লজ্জ বেহায়া প্রাণী। এই কাকিমা দুজন ঘুমার ঘুমার কম্পিটিশান করছিল, তাই ভাবলাম আমিও একটু যোগ দিই। কিন্তু 26 বছর বয়সে 80 বছরের কোমর নিয়ে বেঁচে থাকা আমার মতন এই পাবলিক, ওনাদের সাথে জিতবার কোনো প্রশ্নই আসছে না। কারণ পাশের কাকিমাকে আপনারা দেখতেই পাচ্ছেন ওনার এনার্জি কতটা। পাশের একটা কাকিমা উঠে চলে যাওয়ায় 1 নম্বর ভিখারি আমার সাথে এসে কম্পিটিশানে যোগ দিল। আমি হার মেনে নিয়েছিলাম, কারণ আমার কিডনি কোমর দুটোই বেঁকে যাচ্ছিল, কিন্তু কাকিমা তবুও হার মানেনি। এই ভিখারি কাকিমার কাছে হার মানায় সুইসাইড করতে যাচ্ছিল, তাই আমিও হিরোর মতন ছুটে গিয়ে ওকে বাঁচালাম আর বোঝালাম যে মা বলেছে 9টার মধ্যে বাড়ি ফিরতে হবে, তাই তুই সুইসাইড করিস না, না হলে মার কাছে খুব কেলানি খাবো, তাই তুই নেমে আয়। আর ও নামতে শুরু করলো, আমিও পেছন ধরে ওকে নামানোর চেষ্টা করলাম। এই জিনিসটাকে ঘোড়া ভেবে আমার মতন এক্সাইটেড হবেন না, এটাকে বলা হয় খচ্চর। লম্বা চুল, সুন্দর চুল দেখে কোনো মেয়ের পেছন পেছন যাবেন না, কারণ কিছু কিছু সময় সেটা মেয়ে না হয়ে ভূতও হতে পারে, ঠিক এই রকম। হে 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 হে। এরপর মনে পড়লো 9টার মধ্যে বাড়ি পৌঁছাতে হবে, তাই আমরা দুটি ভাই শিবের গাজন গাই নাচতে নাচতে বাড়ির দিকে চলতে শুরু করলাম।